নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের বড় বড় চল্লিশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, বড় বড় চল্লিশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন কেমন পুরস্কারের সুসংবাদ আমাদেরকে দিলেন, কিন্তু আমরা কপাল পোড়া, আমরা কপাল পোড়া। আমার বাপ মারা গেছে, আমি জানাজা দিতে পারি না, গোসল করাতে পারি না। আমার ভাই মারা গেছে, আমি গোসল দিতে জানি না। তাহলে আমরা কপাল পোড়া নয়, কারা কপাল পোড়া? এরপর আরো আমরা ভুল করে থাকি, সে ভুলগুলো হচ্ছে মানুষ যখন মারা যায় খবর খবর গর্ত করার জন্য, ওই গর্ত করার জন্য আমরা বেনামাজিকে ঠিক করি, ঘুষখোরকে ঠিক করি, সুদখোরকে ঠিক করি, বিড়িখোরকে ঠিক করি। আমরা ইমানদার দেখে, নামাজি দেখে খবর খবর গর্ত কুড়াবেন। কোন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর ওদেরকে দিয়ে খবর কুড়াবেন না। যখন কোন ইমানদার মৃত্যুবরণ করে তখন সে খুব তাড়াহুড়ো করে, আমাকে কেন তাড়াতাড়ি দাফন করতেছে না, জানাজা দিচ্ছে না, কেন আমাকে তাড়াতাড়ি কবরের মধ্যে শুয়াই দিচ্ছে না, আমি আল্লাহর সাথে দিদার করতে পারতেছি না। সুবহানাল্লাহ। আর সন্তান লন্ডন থেকে আসবে, জানাজায় মানুষ বেশি হতে হবে, একদিন দেড় দিন পর্যন্ত তাকে এখানে শুকাত দে। এটা ভুল ধারণা, এটা কখনোই করবেন না। জানাজা যত কম সময়ের মধ্যে পারা যায় কম সময়ের মধ্যে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক শ্রেণীর লোকদের জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন সেটাও তার পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের জীবন, তাদের সম্পদ ক্রয় করে নিয়েছি। নিশ্চয় মুমিনদের কাছ থেকে, মুমিন কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা, রাসূলকে বিশ্বাস করে তারা হচ্ছে কি? মুমিন। আল্লাহ তাআলা বলতেছে, নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের জীবন, তাদের সম্পদ ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে? আল্লাহ রব্বুল আলামিন সেটাও বললেন, বিনিময় হচ্ছে জান্নাত, বিনিময় হচ্ছে জান্নাত। আমি মৃত্যুকে তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে পাপিষ্ঠ বান্দাদের মৃত্যু, ইমানদারদের মৃত্যু, শহীদদের মৃত্যু। এবার আসুন, পাপিষ্ঠ বান্দা, ইমানদার, এই দুই শ্রেণীর মৃত্যুর কথা বলেছি। শহীদদের মৃত্যুর স্মরণে এই আয়াত নাজিল করলেন। যখন শহীদরা শহীদ হয়, যখন আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেওয়ার প্রয়োজন হয়, তখন তারা জীবনের মায়ার দিকে তাকায় না। আবু সাঈদের মতন লোকেরা জীবনের দিকে তাকায় না, শহীদ মালিকের মতন তারা জীবনের দিকে তাকায় না। আরো অসংখ্য শহীদ রয়েছে, তারা তাদের জীবনের দিকে তাকায় না, তাদের সম্পদের দিকে তাকায় না, তাদের ছেলে সন্তানের দিকে তাকায় না, স্ত্রীদের দিকে তাকায় না, বড় বড় বিল্ডিং এর দিকে তাকায় না, তারা তাকায় শুধু জান্নাতের দিকে, জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি শহীদের তামান্না লালন পালন করবে, শহীদদের মর্যাদা সম্পর্কে জানবে, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই ব্যক্তি শহীদের তামান্না ছাড়া মৃত্যুবরণ করতে পারবে না। শহীদের মর্যাদা সম্পর্কে যখন জানতে পারবে, শহীদদের মর্যাদা সম্পর্কে যখন জানতে পারবে, ওই ব্যক্তির দিলের মধ্যে সব সময় তামান্না থাকবে, আমার সব কিছু ত্যাগ কোরবানি করে আল্লাহর রাস্তায় যদি শহীদ হতে পারতাম, শহীদ হইলে কেমন মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করছে, যারা শহীদ হয় তারা মৃত্যুবরণ করে না, যারা শহীদ হয় তারা জীবিত। তোমরা তাদের সম্পর্কে ধারণা করতে পারো না, তারা রিজিক প্রাপ্ত, তারা রিজিক প্রাপ্ত, তারা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমাদের তো অনেক হিসাব হবে, স্বামীর জন্য কি করছি, স্ত্রীর জন্য কি করছি, পরিবারের জন্য কি করছি, দুনিয়ায় কোথায় কি করছি, আমার তো আমাদের তো অনেক হিসাব, কিন্তু শহীদদের হচ্ছে বিনা হিসাব। সুবহানাল্লাহ, বিনা হিসাবে তাদেরকে জান্নাত দেওয়া হয়। সম্মানিত হাজিরিন, তাহলে আমি তিন শ্রেণীর মৃত্যুর কথা আমি আপনাদেরকে শোনালাম। এক হচ্ছে পাপিষ্ঠ বান্দাদের মৃত্যু কেমন হবে, আরেক হচ্ছে যারা ইমানদার তাদের মৃত্যু কেমন হবে, আরেক হচ্ছে যারা শহীদ, আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের মৃত্যু কেমন হবে। সম্মানিত হাজিরিন, আমি এবার মৃত্যুর পরিস্থিতি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। মৃত্যুটা একদিন হবে, কিন্তু সমাজের মধ্যে আমরা কিছু ভুল করে থাকি, সে ভুলগুলো ইনশাআল্লাহ এই অল্প সময়ের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। একজন মানুষের যখন মৃত্যু মৃত্যুর সময় যখন খুবই চলে আসে, সাকরাত যখন আরম্ভ হয়, ওই ব্যক্তিকে কালিমা পড়ো, কালিমা পড়ো, তাওবা করাও, তাওবা করাও, বেশি বেশি আগ্রহ দেখায়, দেখায় কিনা?
ওর জীবনটা চলে গেছে কালিমার বিরুদ্ধে, ওর জীবনটা গেছে ইসলামের বিরুদ্ধে। ওই সময় তাকে কালিমা পড়ালে কালিমা বাহির হবে মুখ দিয়ে। তো আমাদের করণীয় কি? তারপরে তো আমাদেরকে চেষ্টা করতে হবে। পড়ো পড়ো বলবো না, আমরা করব কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তির যখন সাকারাত আরম্ভ হয়, মৃত্যুর সময় শুরু হয়ে যায়, ওই সময় তোমরা পাশে বসে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো। পড়ো এটা বলবেন না, পাশে গিয়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা তালকিন দিবেন। এটা দেওয়ার কারণ ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, যে ব্যক্তি এই কথার উপর মৃত্যুবরণ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাখালাল জান্নাহ, তাকে জান্নাতে প্রবেশ করা হবে। সুবহানাল্লাহ। তাহলে মানুষের যখন সাকারাত আরম্ভ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আব্বু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এরকম বলবেন নাকি ফাঁসে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে আস্তে আপনারা পড়বেন? এবার আসুন, আমরা আরেকটা ভুল করে থাকি, সেটা হচ্ছে মানুষের যখন সাকারাত আরম্ভ হয় তাদেরকে বেশি খাওয়ানোর চেষ্টা করি, অথচ সুস্থ থাকা অবস্থায় খোঁজখবরও নিই না। অতি আবেগ, অতি আবেগ আমাদের কাছে চলে আসে সাকারাতের বিছানার মধ্যে আর মৃত্যুর পরে। কর্জ করে মেজবান দি, কর্জ করে চাঁদা তুলে মেজবানের ব্যবস্থা করে, কিন্তু অসুস্থ অবস্থায় সে বিছানায় পড়ে থাকে, তাকে দশ টাকা পর্যন্ত সহযোগিতা করে না, ঠিক কিনা?
এটা হচ্ছে আমাদের আরেক ভুল ধারণা। টাকার প্রয়োজন মৃত্যুর পরে নাকি আগে? মৃত্যুর আগে সে চিকিৎসা করার জন্য তার টাকার প্রয়োজন। তাহলে আমাদের যত খাওয়া দাওয়া সহযোগিতা, হ্যাঁ, যত দান সদকা করার প্রয়োজন, সেটা হচ্ছে মৃত্যুর আগে প্রয়োজন। মৃত্যুর পর যখন সে হ্যাঁ চলে যাবে, তখন আপনারা খাওয়ালে, মানুষকে খাওয়ালে এটা সওয়াব আছে, এটা ভিন্ন কথা। তবে সবচেয়ে বেশি সহযোগিতার প্রয়োজন সেটা হচ্ছে মৃত্যুর আগে। সে অসুস্থ অবস্থায় পড়ে থাকছে, বিছানায় পড়ে আছে, চিকিৎসা নিতে পারতেছে না, তাকে দশ টাকা পর্যন্ত কেউ হেল্প করতেছে না, হ্যাঁ, মৃত্যু বরণ করার পর লক্ষ টাকা খরচ করে গরু জবাই করে মেজবানের ব্যবস্থা করতে পারে। পড়া কপাল, এটা ভুল ধারণা। মেজবান দিবেন অবশ্যই, কিন্তু যখন সে অসুস্থ হবে তার পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব আছে কি না? সহযোগিতা করার দায়িত্ব আমাদের আছে কি নাই? সম্মানিত হাজরিন, এরপর আসুন, যখন মানুষটি মারা যায় তখন আমরা কি করি? আরেক ভুল করি, সেটা হচ্ছে মানুষের রূহ যখন চলে যায়, দেখবেন অনেক সময় জানাজার মাঠের মধ্যে গিয়ে আমরা দেখি মুখটা হা করে থাকছে, হাত এভাবে হয়ে থাকছে, পা এভাবে হয়ে থাকছে, কিন্তু ওই বাড়ির মধ্যে যে সমস্ত লোকেরা রয়েছে, ওই ফ্যামিলির যে সমস্ত লোকেরা রয়েছে যেখানে ও মৃত্যুবরণ করছে, এই আশেপাশের লোকেরা হচ্ছে বড় একটা বোকা। যখন মানুষের রূহটা চলে যায়, তাদের মাথায় ছিল না, তাদের জ্ঞানটা ছিল না যে তাদের ওই ব্যক্তির মুখটা এইভাবে একটা গামছা দিয়ে রুমাল দিয়ে যে বেঁধে যাবে, এই জ্ঞানটা পর্যন্ত ওই সমস্ত লোকদের থাকে না। তাহলে আমরা যখন দেখতে পাবো কোনো ব্যক্তি মারা যাচ্ছে, মারা যাওয়ার পর যদি মুখটা যদি হা করে থাকে, দেখেন আমার দিকে দেখেন, সময় কম, যখন মানুষের যখন মানুষের মৃত্যু হবে দেখবেন মুখটা হা করে থাকছে, ওই ব্যক্তিকে এইভাবে একটা রুমাল দিয়া সুন্দর করে মুখটা বেঁধে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? নাকি ভয় করবেন? এরপর আরেকটা হচ্ছে, মানুষের রূহ যখন চলে যায় চোখ দুটোটা খোলা থেকে যায়, থেকে যায় না? ওই চোখ দুটোটা যখন খোলা থেকে যায়, সাথে সাথে যদি কেউ বন্ধ করতে চায় বন্ধ হয়ে যায়, কিন্তু পরে কিছুক্ষণ পরে যদি কেউ চেষ্টা করলে, হাজার চেষ্টা করলে আর বন্ধ হয় না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নার রূহা ইযা কুবিদা তাবিআহুল বাসার, রূহ যখন বিদায় নেয় চক্ষু তার অনুসরণ করে। মানুষের রূহ যখন বিদায় নেয় চক্ষু তার অনুসরণ করে।
তো আমাদের করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, যখন মানুষের রূহ চলে যাবে, চোখ দুটোটা যদি খোলা থাকে, তোমরা বড়ই পাতা নাও, বড়ই পাতা নাও, বড়ই পাতা নিয়ে ওই চোখের মধ্যে এইভাবে আস্তে আস্তে হাত বুলিয়ে চোখ দুটোটা বন্ধ করে দাও, দুই চোখের মধ্যে দুইটা বড়ই পাতা দিয়ে দাও। কিন্তু সেগুলো জানে না, কপাল পোড়া সন্তানরা সেগুলো জানে না। বাবা মৃত্যুবরণ করেছে, চোখ দুটোটা এরকম বড় হয়ে থাকছে, মুখটা হা করে থাকছে, ওই পোড়া কপাল সন্তান। সন্তানদেরকে ইঞ্জিনিয়ার বানাইছে, ডাক্তার বানাইছে, মাস্টার বানাইছে, কোরআনের শিক্ষা দেয় নাই, সেজন্য মৃত্যুটা পর্যন্ত সুন্দর করে হচ্ছে না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাহলে এটা আমাদের জন্য শিক্ষা। যখন কোনো আমাদের আপনজন কোনো ব্যক্তি যখন আমাদের সামনে মৃত্যুবরণ করছে, আমরা দেখব সাথে সাথে তার চোখের উপরে এইভাবে হাত দিয়ে আমরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব এবং দুইটা বড়ই পাতা তাদের চোখের উপর দেওয়ার চেষ্টা করব। দিয়ে দিবেন তো ইনশাআল্লাহ। এরপর এরপর যখন মানুষ মৃত্যুবরণ করে, আমরা আরো ভুল করে থাকি, সেটা হচ্ছে জানাজার জানাজার টাইম নিয়ে। মানুষ একটা মারা গেছে আজকে সন্ধ্যায়, দাফন করতেছে আগামীকাল সন্ধ্যায়, এরকম হয় না? কেন? কেন এতক্ষণ সময় লাগবে কেন? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, যখন কোন ইমানদার মৃত্যুবরণ করে তখন সে খুব তাড়াহুড়ো করে, আমাকে কেন তাড়াতাড়ি দাফন করতেছে না, কেন আমাকে তাড়াতাড়ি জানাজা দিচ্ছে না, কেন আমাকে তাড়াতাড়ি কবরের মধ্যে শুয়াই দিচ্ছে না, আমি আল্লাহর সাথে দিদার করতে পারতেছি না। সুবহানাল্লাহ। আর সন্তান লন্ডন থেকে আসবে, জানাজায় মানুষ বেশি হতে হবে, একদিন দেড় দিন পর্যন্ত তাকে এখানে শুকাত দে। এটা ভুল ধারণা, এটা কখনোই করবেন না। জানাজা যত কম সময়ের মধ্যে পারা যায় কম সময়ের মধ্যে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবার আসুন, মানুষ যখন মারা যায় এবার শুরু হয় হুজুরকে নিয়ে টানাটানি গোসল দেওয়ার জন্য। কারণ পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তান সব ইঞ্জিনিয়ার, মাস্টার, ডক্টর, একজনও আল্লাহওয়ালা নাই।
জানাজা পড়ানোর জন্য, গোসল দেওয়ার জন্য তার একটা সন্তান তৈরি করতে পারে না। ওরা হচ্ছে পোড়া কপাল, ওরা হচ্ছে পোড়া কপাল। কেন আপনার বাবার আপনার বাবার জানাজা অন্যজনকে দিয়ে পড়াতে হবে কেন? আপনার বাবার গোসল অন্যজনকে দিয়ে পড়াতে হবে কেন? আপনি কেমন মুসলমান, কেমন সন্তান আপনাকে জন্ম দিয়েছে? সেগুলোর দায় হচ্ছে আমরা যারা পিতা রয়েছি তারাই, কারণ তাদেরকে দিন শিক্ষা দিই নাই। এবার মসজিদের ইমাম কখন আসবে, মুয়াজ্জিন কখন আসবে, গোসল দেওয়ার জন্য অপেক্ষায় বসে থাকে। এটা একটা সামান্য কাজ, এটা আপনারা ইমামদের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে আপনারা শিখে নেবেন। এটা খুব সহজ কাজ। যখন মানুষ মারা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তিনটি তিন ধরনের পানির ব্যবস্থা করো। কয় ধরনের পানি? তিন ধরনের পানি। এক নাম্বার হচ্ছে কুসু কুসু গরম পানি। এক নাম্বার হচ্ছে কুসুম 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 গরম পানি, কুসুম কুসুম গরম পানি। দুই নাম্বার হচ্ছে বড়ই পাতা মিশ্রিত গরম পানি। তিন নাম্বার হচ্ছে কাপড় মিশ্রিত গরম পানি। কয় ধরনের পানি? তিন ধরনের পানি। কুসুম কুসুম গরম পানি, এরপর বড়ই পাতা মিশ্রিত গরম পানি, এরপর কাপড় মিশ্রিত গরম পানি। তিন ধরনের পানি ব্যবস্থা করো। ব্যবস্থা করার পর ওই মাইয়তকে ওই মাইয়তকে খাটের মধ্যে শোয়াও। এরপর তিনজনের সহযোগিতা নিয়ে তিনজনের সহযোগিতা নিয়ে অভিজ্ঞতাওয়ালা একজন ব্যক্তি ইমাম সেজে অভিজ্ঞতাওয়ালা একজন ব্যক্তি ইমাম সেজে গোসলের ব্যবস্থা করো, গোসল দিয়ে দাও। গোসল করার পূর্বে এখানে আরেকটা কেয়ার রাখতে হবে, আগে ওযু করাতে হয়, আগে ওযু করাতে হয়। সুন্দর করে ওযু করাবেন। কিভাবে করাবেন? আলেম ওলামা থেকে আলেম ওলামাদের থেকে শিক্ষা নিবেন। কিভাবে গোসল করাবেন আলেম ওলামাদের কাছ থেকে শিক্ষা নিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যারা গোসল দেওয়া, এই যারা মাইয়তকে গোসল দেয় তাদের ফজিলত সম্পর্কে, তাদের পুরস্কার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান গাসসালা মাইয়িতান গাফারাল্লাহু আরবাঈনা মাররা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মাইয়তকে গোসল করায়, যে ব্যক্তি মাইয়তকে গোসল করায়, এখানে কোনো কিছু দেখলে গোপন রাখে, মাইয়তকে গোসল করানোর সময় কিছু দেখলে গোপন রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চল্লিশ বার তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
অন্য হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের বড় বড় চল্লিশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, বড় বড় চল্লিশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন কেমন পুরস্কারের সুসংবাদ আমাদেরকে দিলেন, কিন্তু আমরা কপাল পোড়া, আমরা কপাল পোড়া। আমার বাপ মারা গেছে, আমি জানাজা দিতে পারি না, গোসল করাতে পারি না। আমার ভাই মারা গেছে, আমি গোসল দিতে জানি না। তাহলে আমরা কপাল পোড়া নয়, কারা কপাল পোড়া? এরপর আরো আমরা ভুল করে থাকি, সে ভুলগুলো হচ্ছে মানুষ যখন মারা যায় খবর খবর গর্ত করার জন্য, ওই গর্ত করার জন্য আমরা বেনামাজিকে ঠিক করি, ঘুষখোরকে ঠিক করি, সুদখোরকে ঠিক করি, বিড়িখোরকে ঠিক করি। আমরা হারাম, এগুলো হারাম। ইমানদার দেখে, নামাজি দেখে খবর খবর গর্ত কুড়াবেন। কোন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর ওদেরকে দিয়ে খবর কুড়াবেন না। যারা নামাজি তাদেরকে দিয়ে খবরের গর্ত করবেন। সম্মানিত হাজরিন, আবার অনেক সময় দেখা যায় ওই খবরের মধ্যে বসে বসে মানুষের গীবত করে, ওই খবরের মধ্যে বসে বসে খবর করতেছে, মানুষের আরো গীবত করে বেড়াচ্ছে। সম্মানিত হাজরিন, ওরা জানে না, ওরা পুরস্কার সম্পর্কে জানে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা মৃত ব্যক্তির জন্য একটি ঘর তৈরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় কেমন সওয়াব দিবে জানেন? তারা যদি আল্লাহর রাস্তায় একটি ঘর সাদাকা করে, যে পরিমাণ সওয়াব সে পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবে। সুবহানাল্লাহ। তারা বাহবা পাওয়ার জন্য রাসূলের তরিকা ভঙ্গ ভঙ্গ করে তারা খবর করে। সেজন্য খবর খবর খোঁড়ার সময়, খবরের গর্ত করার সময় প্রয়োজনে আপনারা নিজেরাই সহযোগিতা করবেন, নিজেরাই উদ্যোগ নেবেন, আমরাই করব, আমরাই করব, এভাবে উদ্যোগ নেবেন। সম্মানিত হাজরিন, এরপর আরেকটা ভুল করে থাকি, সেটা হচ্ছে সবার সামনে, মুসল্লিদের সামনে দাঁড়িয়ে বলা হয় আমার আব্বা মারা গেছে, সবাই ক্ষমা করে দিবেন, যারা পাওনা টাওনা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। মান গাশশানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে রসুলের উম্মত নয়, সে রসুলের উম্মতের অন্তর্ভুক্ত নয়। জানাজার মাঠের মধ্যে মিথ্যা কথা বলে, পাওনাদারকে পাওনা আদায় করবে বলে, কিন্তু শেষে খুঁজে পাওয়া যায় না, বিভিন্ন অজুহাত খুঁজে, বিভিন্ন অজুহাত দেখে পাওনা আদায় করে না। এই প্রতারণা করবেন না, এই প্রতারণা কখনোই করবেন না। এরপর আমরা আরো ভুল করে থাকি, আমি সংক্ষেপে কথাগুলো বলে যাচ্ছি।
যখন মৃত্যুবরণ করার পর মৃত্যুবরণ করার পর আমরা একে অপরের প্রতি হিংসা রেখে অনেক সময় জানাজায় উপস্থিত হই না, জানাজায় উপস্থিত হই না। আমা আমরা খুব রেখে দিই, সে আমার শত্রু, সে আমার জায়গা জায়গা নিয়ে এরকম করছে, সে আমাকে মামলা দিছে, সে আমার উপর হামলা করছে। আমরা অনেক অজুহাত দেখাই, অনেক খুব দেখাইয়ে আমরা তাকে ক্ষমা করি না। এইভাবে আমরা আমাদের চরিত্র লালন পালন করি, এটা ঠিক নয়। জানাজার মাঠে উপস্থিত হওয়া এক মুমিন আরেক মুমিনের উপর হক। আমি একটি হাদিস বলে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে শেষ করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খামসুন তাজিবু লিল মুসলিমি আলা আখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মুমিন আরেক মুমিনের উপর পাঁচটি হক রয়েছে। কয়টি হক? মনোযোগ সহকারে শুনুন, এটা শেষ হাদিস, এটা শেষ। পাঁচটি হক রয়েছে এক মুমিন আরেক মুমিনের উপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুদ্দুস সালাম, তোমরা তোমাদেরকে যখন সালাম দেওয়া হয় তোমরা উত্তম রূপে সালামের উত্তর দাও। কেউ যখন সালাম দিবে এরকম মুখ ফিরে ফেলবেন না, মুখ বন্ধ করে রাখবেন না, উত্তম রূপে সালামের উত্তর দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, ওয়াতাশমিতুল আতিসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যখন হাসি দিবে তোমাদের সামনে তোমরা হাসির উত্তর দাও। যখন হাসি দিবে আলহামদুলিল্লাহ বলবে, তখন কি বলবেন? ইয়ারহামু কুমুল্লাহ, ইয়ারহামু কুমুল্লাহ। তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইজাবাতুদ দাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি তোমাদেরকে দাওয়াত দেয় ওই দাওয়াত কবুল করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইয়াদাতুল মারিদ। চার নাম্বার হক, যখন কোনো ব্যক্তি অসুস্থ হবে ওই ব্যক্তিকে সহযোগিতা করবেন, দেখাশোনা করবেন, দোয়া করবেন, এটা মোমেন মোমেনদের উপর হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নাম্বার বললেন, ওয়া ইত্তাবাউল জানাইজ। কোন মোমেন যখন মারা যাবে, কোন মোমেন যখন মৃত্যুবরণ করবে, তার জানাজায় উপস্থিত হও, গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো, জানাজার মাঠে উপস্থিত হও। জানাজার মাঠে যখন উপস্থিত হবে, যখন জানাজা পড়বেন, জানাজার ফজিলতের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কোন ব্যক্তি যখন জানাজায় উপস্থিত হয় তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়। এক কিরাত পরিমাণ মানে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। যখন কোন ব্যক্তি জানাজার শেষ পর্যন্ত, দাফন দাফন করা পর্যন্ত, দাফন করা শেষ পর্যন্ত, দোয়া করা পর্যন্ত উপস্থিত থাকে, তখন তাকে দুই কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়। দুই কিরাত পরিমাণ সওয়াব মানে দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হয়। তাহলে এই নিয়ামত আমাদের প্রয়োজন আছে কি নাই? আছে কি নাই? একটা নিয়ামতের জন্য, একটা আমলের জন্য আমরা আটকে যাব। সেজন্য আমাদের অবশ্যই এই আমলগুলো করতে হবে। আমি অল্প সময়ের মধ্যে মৃত্যু নিয়ে কিছু কথা বললাম, কিছু আমলের কথা বললাম, আপনাদের সামনে কিছু আলোচনা পেশ করলাম। যেগুলো বলেছি, যতটুকু বলেছি অগোছালোভাবে আপনাদের কাছে দোয়া চাই, যেগুলো বলেছি আমি সহ সকলকে যেন আমল করার তৌফিক দান করে, আমিন। আমল করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা মুমিন, মুমিনের জন্য সব সময় আমরা জীবন দেব, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, যারা আয়োজন করছে তাদেরকেও কবুল করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।